কি এগুলো কি বিক্রি করতেছো?
বাদাম।
বাদাম কয় টাকা করে বিক্রি করতেছো?
দশ।
এখন যারা না নিতে চাইবে তাদের কাছে তুমি কি জোর করে বিক্রি করো? এখানে বিশাল বড় এই দিঘিটা দেখে যে কারো প্রাণ জুড়িয়ে যাবে। খুবই সুন্দর একটা জায়গা। কি করো তোমরা, খেলতেছো?
এই দিঘির পাড়ে এসে এই দোলনায় চড়ে আমি এত শান্তি অনুভব করছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মনেই হচ্ছে না যে আমি এখান থেকে উঠে যাই।
আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের দিনাজপুর জেলার তাজপুর গ্রামে এক প্রাচীন এবং বিশাল দিঘির পাশে, রামসাগর। হয়তো শুনেছেন এটি বাংলাদেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট দিঘি। আজ আমরা জানব কিভাবে এটি তৈরি হয়েছিল এবং কেন এটি এত জনপ্রিয়। অনেক বছর আগে এই অঞ্চলে তীব্র খরা এবং পানির সংকট চলছিল। তখন এখানকার রাজা রামনাথ ভাবলেন কিভাবে স্থানীয় মানুষদের পানির সমস্যা দূর করা যায়। সেই চিন্তা থেকেই জন্ম নেয় এক বিশাল পরিকল্পনা। রাজা রামনাথ নিজের অর্থায়নে এবং প্রায় দেড় মিলিয়ন শ্রমিকের সাহায্যে সতেরোশো পঞ্চাশ সালের দিকে দিঘি খনন শুরু করেন। কল্পনা করুন, শীতের কাঁপুনি আর গরমের তীব্র সূর্য, তবু মানুষজন দিঘি খননের কাজে ব্যস্ত। দিনের শেষে পানি এবং জীবন সংরক্ষণের জন্য তাদের শ্রমই হয়ে ওঠে এক ইতিহাস।
খুবই সুন্দর একটা পরিবেশ, আমার চারপাশে সবুজ শ্যামল ঘাস এবং এখানে বিশাল বড় এই দিঘিটা দেখে যে কারো প্রাণ জুড়িয়ে যাবে। খুবই সুন্দর একটা জায়গা।
কত করে?
নাম কি তোমার?
আখিমণি।
জোরে বলো, শোনা যায় না।
আখিমণি।
কি এগুলো কি বিক্রি করতেছো?
বাদাম।
বাদাম কয় টাকা করে বিক্রি করতেছো?
দশ।
এখন যারা না নিতে চাইবে তাদের কাছে তুমি কি জোর করে বিক্রি করো? বলো।
নিলে নেবা না।
হুম।
নিলে নেবা না।
এখন আমি এটার ভিতরে হাঁটছি এবং আমার বাম পাশেই দেখতে পারছেন সেই দিঘিটি, যেখানে নৌকা চলাচল করে এবং পর্যটকরা এসে এখানে নৌকা দিয়ে ভ্রমণ করছে এবং এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করছে। আর একটা কথা না বললেই না হয়, আমি যেই সময়টাতে এসেছি এটা হচ্ছে অফ সিজন। এই সময়টাতে এখানে খুব একটা লোক হয় না, তবে জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়টাতে এখানে দূর দূরান্ত থেকে মানুষরা ভ্রমণ করতে আসে। কি করো তোমরা, খেলতেছো? নাম কি তোমার?
আমরা কত করে?
দশ টাকা পিস ভাইয়া।
তিনটা দিয়েন তো।
ওইটার মধ্যে।
আমি খাবো না। খাবেন না? দুইটা দিয়েন।
নাটোর থেকে আসছি, আমি স্কুল শিক্ষক। আমরা সারাদিন জার্নি করছি, তারপরে হাজিদের নিয়ে একটা কনফারেন্স ছিল, ওইটা সেরে খাওয়া দাওয়া করে এখানে আসতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এই দিঘির পাড়ে এসে এই দোলনায় চড়ে আমি এত শান্তি অনুভব করছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মনেই হচ্ছে না যে আমি এখান থেকে উঠে যাই।
সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এই রামসাগরের সংক্ষিপ্ত ইতিহাস এবং দেখানোর চেষ্টা করেছি এখানকার পরিবেশ এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। তো আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এখানে আমি শেষ করতে চাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।